কিন্তু এইবার হবে এইবার ইউনুস সাহেব খেপছেন এখন আর ভয় পাইবো না সেই ভয় কাটাই দিছে জাস্ট খালি ফোন করবেন পুলিশ এবার সাহস পেয়ে গেছে কারণ রাজা যদি হুকুম দিয়ে যায় তাহলে তার সৈন্যরা যা তাই করতে পারে এবার রাজার হুকুম হয়ে গেছে পুলিশ এবার সতর্ক নামবে বাংলাদেশে ঘটে গেছে এক ভয়াবহ সামরিক কু এবং এই কু সংগঠিত হওয়ার সময় বাংলাদেশের টপ পাঁচজন জেনারেল মারা গেছে যে দলটাই যত বড় কথা বলুক বাংলাদেশের রাজনৈতিক দল মানে চোরের দল লুটের দল সব ধাংদামাচক দল লিখে রাখেন এই কাগজে আমি যে কথাটি বললাম যার পক্ষে যাক আর বিপক্ষে যাক ঘটনা উল্টে গেছে সেনাবাহিনী বা প্রধানের যদি কোনো ভিন্ন ধরনের রাজনীতি থেকে থাকতো বা থাকে বা আছে সেটা একেবারেই নষ্ট হয়ে গেল বিএনপির একজন নেত্রী উনি সরাসরি বলতেছে যে বিএনপি যদি একটা ধাওয়া দেয় তারও বস্তুত খোঁজা পাওয়া যাবে না আপনারা যদি একটা ধাওয়া দিতেন তাইলে তো আর এই যে জুলাই আগস্টে চোদ্দশো মানুষ শহীদ না চোদ্দ হাজার পঙ্গু না দেশের হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট হইত না কেন আপনারা গত চোদ্দ বছর একটা ধাওয়া দিলেন না অবশেষে প্রমাণিত হলো বাংলাদেশের রাজনীতিতে সাংবাদিক ইলিয়াস তার সঠিক পথে আছে এটা প্রমাণিত হলো চমৎকার ঘটনা যে ঘটনা প্রমাণ করে যে না সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য সঠিক পথে আছে শেখ হাসিনা এবং তার পরিবারের নামে ছয়শো কোটি টাকার নিশ্চিত প্রমাণ সন্ধান পেয়েছেন সরকার বা দুর্নীতি দমন কমিশন লুটপাটের চিহ্ন সাড়ে প্রায় সাড়ে ছয়শ কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছেন আর এই রেকর্ড করেছে এই প্রথম ছাত্র জনতা ভাল লাগছে বিষয়টা আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের যারা দুর্ধর্ষ সন্ত্রাসী টাইপের নেতা আছেন তারাদের জন্য তো কেয়ামত চলছেই আরো বড় কেয়ামতের আয়োজন করতে যাচ্ছে ইউনস সরকার হাসিনা মোদীকে একসাথে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে ডক্টর ইউনুস আর ডক্টর এই কথা শোনার পরে নরেন্দ্র মোদী তার সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে কিছুতেই করে নরেন্দ্র আর এখানে টেনে না ভারতকে আনতে পারে তারা যদি রয়ের দালাল না হইতো বিএনপি যদি ইন্ডিয়ার দালাল না হতো বিএনপি যদি ষড়যন্ত্রকারী দেশের দোহীন না হতো সবার আগে তাদের দায়িত্ব বলার চুপুকে বের করে দাও তারা ঘা ধাক্কা বের করে সবার আগে তারা বলবে চুপু আউট তার চুপু বিধানে দর্শক ভিডিওর শুরুতেই দুইজন বিশ্লেষকের মন্তব্যকে কেন্দ্র করে আপনাদেরকে দুইটি প্রশ্ন করতে চাই একজন বিশ্লেষক বলেছেন বাংলাদেশের যেই রাজনৈতিক দলই যত বড় দেশপ্রেমিক সাজার চেষ্টা করুক না কেন আসলে বাংলাদেশের রাজনৈতিক দল বলতে এই চোরের দল লুটের দল এমনকি মানুষের রক্ত চুষে খাওয়ার দল প্রিয় দর্শক এখন আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে এই বিশ্লেষকের মন্তব্যের সাথে আপনারা কতটুকু একমত আপনারাও কি সেরকমটি মনে করছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এমনকি প্রিয় দর্শক এরই সাথে সাথে আপনাদের উদ্দেশ্যের প্রশ্নটি থাকবে সেটি হচ্ছে বিএনপির একজন নেত্রী বলেছেন বিএনপি প্রিয়দর্শক এই কথাটি মূলত তিনি অন্য অন্য ছোট রাজনৈতিক দলগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করেই বলেছেন এখন প্রিয়দর্শক যারা বিএনপির দর্শক বা সমর্থক রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এই নেত্রীর মন্তব্যটিকে ঠিক কিভাবে দেখছেন অর্থাৎ তিনি যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছে অন্য রাজনৈতিক দলগুলোকে এটাকে আপনারা কিভাবে দেখছেন সেটিকে কমেন্ট করে অবশ্যই জানাবেন প্রিয় দর্শক আমি এর সাথে সাথে ভিডিও শুরুতে আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি যে দলটাই যত বড় কথা বলুক বাংলাদেশের রাজনৈতিক দল মানিয়ে চোরের দল লুটের দল সব ধান্দা মাছের দল আমাদের জনগণকে আসলে জাগতে হবে চব্বিশে ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে যে আমাদের জাগতে হবে আমরা দু হাজারের অধিক জীবন দিয়েছি বিশ হাজারের অধিক বন্ধুত্ব বরণ করেছি এর অর্থ এই না যে বাংলাদেশে অল্প কিছু লুটেরা রাজনীতিবিদ আমাদের স্বপ্নকে ধ্বংস করে দেবে যদি পরিসংখ্যানের দিকে তাকান বাংলাদেশের ভোটার কত বারো কোটি পঁয়তাল্লিশ লক্ষের কিছু বেশি কিন্তু বাংলাদেশে চৌষট্টি ডিস্ট্রিক্টে বা আটটি বিভাগে নজর রাখেন রাজনীতি করেন মাত্র কয়েক হাজার ব্যক্তি কিন্তু এই দেশের জনগণ আঠারো থেকে বিশ কোটি থাকলেও মাত্র কয়েক হাজার রাজনীতিবিদ আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করেন তারা লুটপাট করেন তারা সুবিধা গ্রহণ করেন তারা বড় বড় অট্টালিকা করেন পাড়া বানান কিংবা সুইস ব্যাংকে টাকার পাহাড় জমান আর আমরা না খে মরি তাহলে দোষটা কাদের দোষটা আমাদের আমরা ওইসব লুটেরা রাজনীতিবিদদের পেছনে ছুটি আমরা ওই সব লুটেরা রাজনীতিবিদদের পেছনে ভাই ভাই স্লোগান তুলি রোদে বৃষ্টিতে শীতে কষ্ট করি আমরা পুলিশের গুলির সামনে পড়ি আমরা জেল জুলুম খাটি ক্রস ফায়ারে করি গুম হই মাঝখান থেকে সুবিধা নেয় ওরা আমরাই ওদেরকে সুবিধাজনক অবস্থানে পৌঁছে দেই আমার এই ভিডিওটি সেই সব জনতার জন্য সেই সব ব্যক্তির জন্য যারা নিজেরা নিজেদের পায়ে কোরআাল মারছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি এস আলমের কিচ্ছু হবে না বসুন্ধরা গ্রুপের কিচ্ছু হবে না যমুনা গ্রুপের কিচ্ছু হবে না হামিম গ্রুপের কিচ্ছু হবে না যারা গত পনেরো ষোলো বছরে লুটপাট করেছে এরা যেই টাকা লুটপাট করেছে এর বড় একটি অংশ আওয়ামী লীগকে দিয়ে লাইসেন্স পেয়েছিল লুটপাটের পরবর্তী যারা ক্ষমতায় আসবে তাদেরকে একটা বড় অংশের টাকা দিয়ে দেবে বাস তাদেরকে আবারও ফ্রি হ্যান্ডেল লুটপাটের লাইসেন্স দেওয়া হবে লিখে রাখেন এই কাগজে আমি যে কথাটি বললাম যার পক্ষে যাক আর বিপক্ষে যাক লিখে রাখেন গত পনেরোটা বছর ব্যক্তিগতভাবে আমিও অনেক সাফার করেছি এই দেশ ছেড়েছি চাকরি ছেড়েছি মানবেতর জীবনযাপন করেছি কিন্তু আজকে এসে নিজেকেই অপরাধী মনে হচ্ছে কারণ কাদের জন্য কথা বলেছিলাম কাদের জন্য লড়াই করেছিলাম কাদের জন্য দেশ ছেড়েছিলাম কাদের জন্য পরিবার ছেড়েছিলাম বলেন আপনারা কিন্তু এই রাষ্ট্র এই সিস্টেম এই লুটেরাদের দেখতে চাইনি আমরা সেই লুটেরাই আবার বসে যাচ্ছে ক্ষমতার প্রাণ কেন্দ্রে কারা সেই লুটেরা তাদেরকে চিহ্নিত করতে হবে আমরা জাগব আমরা না জাগলে দেশ জাগবে না কখন আবারও বলছি মাত্র কয়েক হাজার লুটেরা রাজনীতিবিদরা বা কয়েকশো লুটেরা আমাদের আঠারো থেকে বিশ কোটি মানুষের স্বপ্ন কেড়ে নিতে পারে না তাহলে দোষটা আমাদের আমাদের জাগতে হবে ওদের বিরুদ্ধে আমাদের না বলতে হবে আমরা এমন কোনো দলের দাবিদারি করব না আমরা এমন কোন দলের পক্ষে দাঁড়াবো না যেই পক্ষ বা যেই দল আমাদের আমাদের মাথায় কাঠাল ভেঙে খাবে আমাদের টাকা লুট করবে আবার দিন শেষে তারাই ওদের সাথে আপোষ করে চলবে আবারও বলছি সঙ্গে হাসিনার দর্শকদের সঙ্গে যাদের বন্ধুত্ব হবে তাদেরকে আমরা সরাসরি না বলে দিব সে যে দলই হোক এই মানসিকতা আমাদের তৈরি করতে হবে বা এই দেশের দেশের জনগণের মুক্তি মিলবে না লিখে রাখেন দর্শক দ্বিতীয় প্রসঙ্গে ভারতের এটি গণমাধ্যম দাবি করেছে বাংলাদেশে একটা ভয়াবহ সামরিক কু সংগঠিত হয়েছে এবং এই সামরিক কুতে পাঁচজন টপ জেনারেল মারা গেছে এবং এই ব্যাপারে আমরা যথেষ্ট তথ্য প্রমাণ নেওয়ার চেষ্টা করেছি একদম মিথ্যে একটি খবর এখন প্রশ্ন হলো ভারতের গণমাধ্যম এত বড় মিথ্যে খবর প্রচার করলো কি করে দুটো বিষয় খেয়াল করবেন এক যে বাংলাদেশে একটি সামরিক কু সংগঠনের জন্য তারা হয়তোবা পরিকল্পনা করে এরকম মিথ্যে খবর দিয়েছিল দুই এমনও হতে পারে শিগগিরই বাংলাদেশে একটা সামরিক কু হতে পারে তার একটি আভাস পাওয়া গেছে দুটো প্রশ্নের দুটো রকম ব্যাখ্যা এক বাংলাদেশকে নিয়ে এত বড় মিথ্যাচারের ভারতের গণমাধ্যমের কারণ কি অনেকগুলো কারণ থাকতে পারে এক বাংলাদেশে একটি সামরিক কু হোক এটি চায় ওপার এবং সেই জন্য এটি তারা চালিয়েছে অথবা ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে এমন কোনো তথ্য ভারতীয় এজেন্ট দিয়েছিল কিন্তু হয়তোবা সে কুটি সংগঠিত হতে গিয়ে ব্যর্থ হয়েছে অথবা আমি কিন্তু সবগুলোর অথবা বলছি অথবা এই রিপোর্টটির মাধ্যমে চেয়েছিল বাংলাদেশে যেন একটা কুসংগঠিত হয় অর্থাৎ যারা কুসংগঠনের জন্য অপেক্ষা ছিল তাদেরকে খবরটি দিয়ে মাঠে নাম চেষ্টা করানো হয়েছিল এটাও হতে পারে তার মানে আমাদের সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে কারণ ওপার বাংলাদেশে একটা ভয়াবহ ঘটনা ঘটাতে চাইছে তার মানে একটি পিলখানার পর আরেকটি পিলখানার ঘটনা যে কোনো সময় ঘটতে পারে এটির আবাস পাওয়া যায় দলান এর একটিও সত্য না তাহলে ভারতের গণমাধ্যম এত বড় মিথ্যা খবর প্রচারের পর বাংলাদেশের পররাষ্ট্র দফতর কেন ভারতের কাছ থেকে এর জবাব চাইল না এই ব্যাপারে ইনুজ সরকার বা আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র দফতরকে আমরা আহ্বান করছি আপনারা ভারতের কাছ থেকে এর সদত্তর আশা করেন যে ভারত কেন বাংলাদেশকে নিয়ে একটার পর একটা মিথ্যাচার করছে কেন এই গদি মিডিয়া এভাবে বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করে পৃথিবীর কাছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করছে কেন গদি মিডিয়া একটি দলের দালালি করতে গিয়ে বাংলাদেশকে এভাবে বারবার একটা বড় ভয়ঙ্কর পরিবেশের মধ্যে ফেলতে চাইছে অবশেষে প্রমাণিত হলো বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের রাজনীতি নিয়ে সাংবাদিক ইলিয়াস পিনাকি ভট্টাচার্য জনগণের কাছে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় ফিগারদের মধ্যে অন্যতম জনগণ তাদের প্রতি ব্যাপক ইন্টারেস্ট এবং আগ্রহ রয়েছে তারা সঠিক পথে আছে এটা প্রমাণিত হলো দর্শক নানান জনের নানান মত বিশেষ করে সেনাবাহিনী নিয়ে

আচ্ছা একটা সহজ বিষয় যে আওয়ামী লীগের বড় শত্রু এখন বাংলাদেশে প্রফেসর ইউনুস এই সরকার এই সরকারকে অবৈধ সরকার বলে জঙ্গিবাদী সরকার বলে দখলদার সরকার বলে এখন আওয়ামী লীগ যদি হঠাৎ করে এই সরকারকে সমর্থন করে যে না এই সরকার ঠিক আছে আমরা আস্থা রাখি তাহলে আপনার কি মনে করবেন যে ঘটনা ঘটে গেছে এই সরকার ভারত এই সরকারকে ভারত ম্যানেজ করে ফেলেছে ডক্টর ইউনুস ভারতের সাথে কোনো গোপন চুক্তি করে ফেলেছেন তিনি আওয়ামী লীগকে রিপেট করতে চান এটাই তো এটা তো যে কেউ বুঝে মানে আওয়ামী লীগ যে জিনিসটা সমর্থন করবে ওইটা খারাপ এটা বুঝতে রাজনীতি বিশ্লেষক হওয়ার দরকার হয় না আওয়ামী লীগ যে জিনিসটা চাইবে বুঝতে হবে যে ওইটি দেশের জন্য ক্ষতিকর ঐটি আওয়ামী লীগের জন্য ভালো ঐটাই ভারতের জন্য ভালো আওয়ামী লীগ যা চাইবে সেটা দেশের জন্য মঙ্গলজনক হতে পারে না তার মধ্যে ভেজালাস তো দর্শক আহ আওয়ামী লীগের একটা নিউজ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজের একটা নিউজ দেখেন এটা একটু বিশ্লেষণ করি এখান থেকেই বুঝবেন যে ইলিয়াস এবং পিনাকি সঠিক পথে আছে পিনাকি ইলিয়াসের আওয়ামী লীগের ফেসবুক পেজ প্রচার করছে পিনাকি ইলিয়াসের কিছু ভুয়া সোর্স থেকে সেনাবাহিনী নিয়ে গুজব ছড়ানো হচ্ছে সেখানে আওয়ামী লীগের নাম ব্যবহার করা হচ্ছে এমন ভাবে তারা এই কাজ করছে যাতে মনে হয় আওয়ামী লীগ থেকেই সেনাবাহিনী নিয়ে গুজবের দেখেন মানে কি সেনাবাহিনী সম্পর্কে গুজব ছড়ানো হচ্ছে সেনা প্রধান ভালো যা বলছে সব ঠিক সেনা প্রধানের উপরেই আওয়ামী লীগের এখন আস্থা আওয়ামী লীগ চায় সেনাবাহিনী প্রধান পাওয়ার টিকোবার করুক আর এই ব্যাপারে জনগণকে সতর্ক করছে অতএব আওয়ামী লীগ যেহেতু সেনা প্রধানের পক্ষ নিচ্ছে বা পিনাকি ভট্টাচার্য এদের বক্তব্যে গুজব বলছে তাহলে আপনি নিশ্চিত থাকেন যে পিনাকিলিয়াস যা বলছে এটা ঠিক আছে দেখেন আওয়ামী লীগ এখন বিএনপির বিরুদ্ধে কিছু বলে না এর মানে কি আওয়ামী লীগের স্বার্থে ভারতের স্বার্থে এখন বিএনপি কে দরকার তা আওয়ামী লীগ ভারত যাদেরকে দেখতে পারে না তারাই এখন সঠিক পথে আছে আওয়ামী লীগ ভারত কাদেরকে দেখতে পারে না জামাত শিবিরকে দেখতে পারে না আওয়ামী লীগ ভারত দেখতে পারে না পিনাকি ইলিয়াসকে এর মানে তারা সঠিক পথে আছে এটা বুঝতে সাইন্টিসটাও দরকার নেই সহজ সমীকরণ মূলত পিনাকি ইলিয়াস এবং তার কিছু ভুয়া সোর্স সেনাবাহিনীতে অস্থিরতা তৈরি করে দেশে আরেকটি অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করতে চায় যাতে তাদের মব বাহিনী দীর্ঘ সময় দেশে রাজত্ব করতে পারে তাদের এই চক্রান্তে পা দেবেন না দেখ আওয়ামী লীগের আহ্বানতা কোনো কিন্তু দেখেন পিনাকি ইলিয়াস এরা নাকি সেনাবাহিনীতে অস্থিরতা তৈরি করতেছে আচ্ছা সেনাবাহিনীতে অস্থিরতা তৈরি করা মানে কি সেনাবাহিনী সেনাবাহিনীতে অস্থির বিশ্বটা কি এরকম সেনাবাহিনী এখন ক্ষমতায় আছে সেনাবাহিনী অস্থিরতা তৈরি করে সেই ক্ষমতা থেকে নামিয়ে দিতেছে একটা এরকম না তার সেনাবাহিনীতে অস্থিরতা তৈরি এর অর্থটা কি এর অর্থটা হচ্ছে যে আওয়ামী লীগ এইভাবে বর্তমান সেনাবাহিনী যেভাবে আছে আওয়ামী লীগ এইটাই চায় এটা থাকলেই আওয়ামী লীগ খুশি কিন্তু পিনাকি ইলিয়াস সেটা চান না তারা চান সেনাবাহিনীতেই সংস্কার হোক দেশপ্রেমিক দায়িত্ব আসুক আওয়ামী লীগ এক্সপেন্সার ভারতের দালালদেরকে বের করে দেওয়া কিন্তু সেই সংস্কারকেই বলছে অস্থিরতা সেই অস্থিরতা নাকি সৃষ্টি করতে চাচ্ছেন পিনাক ইলিয়াস পিনাক ইলিয়াস বিশেষ বিশেষ কর্মকর্তার বিরুদ্ধে বলেন যে অমুকে এই অপরাধ করেছিল অমুকে এইভাবে আওয়ামী লীগের দল ভারতের দালাল মানে তাদেরকে সরিয়ে দিলে এটা আওয়ামী লীগের জন্য সমস্যা আর এটাকেই বলছে অস্থিরতা তৈরি করতে চায় তো পিনাকে ইলিয়াসের সঠিক পথে আছে বুঝতে আর কোনো অসুবিধা থাকার কথা নয় আর এটাকে বলছে চক্রান্ত এর মানে সেনাবাহিনীতে কিছু সংস্কার হলে হাসিনা যে সেটা দিয়ে গেছে এটা সংস্কার হলে সেটা নাকি চক্রান্ত না সংস্কার হতে হবে সব জায়গায় সংস্কার হতে হবে সেনাবাহিনীতে সংস্কার হতে হবে দেশপ্রেমিক যারা তারাই দায়িত্ব থাকবে জনগণের পক্ষে থাকতে হবে ভারতের দালালি করা যাবে না আওয়ামী লীগের দালালি করা যাবে আওয়ামী লীগের রিপেট্রিয়েট করা কোনো চেষ্টা করে সেনাবাহিনীতে কোনো দায়িত্ব নেই জনগণ এটা মানবে না সর্বসাধারণের কাছে অনুরোধ সেনাবাহিনী কোনো গুজব কেউ কান দিবে না মানে সেনাবাহিনীর ফেরেস্তা এভাবেই থাক এটা তো চাইবেই ওয়াকরুজ্জামানকে আহ আওয়ামী লীগ নিয়োগ দিয়েছে হাসিনা আত্মীয় তবে হ্যাঁ ওয়াকুজামানের অবদান আছে হাসিনাকে সরাতে কিন্তু আওয়ামী লীগের কি করার হাসিনাকে লাফটি দিলেও সে ওয়াকরুজ্জামানের হাতে পায়ে ধরেও যদি কিছু পায় আবার এটাই তো আওয়ামী লীগের লাভ অতএব ওয়াকরুজ্জামান হাসিনাকে সরালেও সেই ওয়াকরুজ্জামানের উপরে আস্থা রাখার কথা এই জন্য এই সেনাবাহিনীর প্রধান সম্পর্কে পিনিয়া পিনাকি কি বলছেন এগুলো অস্বীকার করার চেষ্টা করছে আওয়ামী লীগ কোনো গুজব সরাবেন না আওয়ামী লীগ নাম ব্যবহার করে কেউ গুজব সরাবে সরাসরি ইমেল করুন এই ঠিকানায় বাবা আমরা মনে করি দেশে ধর্ষণ না নির্যাতন নিরাপত্তাহীনতা থেকে জনগণ দৃষ্টি সরকার সন্ধ্যা পথেকে পরিকল্পিত ভাবে গুজব সরানো হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থক অনলাইন মুক্তিযুদ্ধের পক্ষ থেকে দিন রাত কাজ করা একটি বিষয় মুক্তিযুদ্ধের বিষয় কথা বললে তো লাভ নাই এগুলোর কোনো ভ্যালু নেই আহ সেনাবাহিনী নেই গুজবকে না বলুন গুজব না কোনো গুজব না সেনাবাহিনী আমাদের সম্পদ সেনাবাহিনী আমাদের স্বাধীনতা সর্বত রক্ষা করবে সেনাবাহিনী আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাসের অংশ আমাদের সৈনিক ভাইরা আমাদের দেশপ্রেমিক অফিসাররাই জুলাই অভ্যুত্থানে ভূমিকা পালন করেছে কিন্তু হাসিনার লোক বড় বড় আছে এটাও তো আমাদের মনে রাখতে হবে এদেরকে তো সরাতে হবে এই জন্য পিনাকি ইলিয়াসের এই অ্যাক্টিভিজম সঠিক তাদের সতর্ক বার্তা সঠিক বিএনপির একজন নেত্রী উনি পুরনো অনেক আগের বিএনপির একজন নেত্রী উনি সরাসরি বলতেছে যে বিএনপি যদি একটা ধাওয়া দেয় তার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না চিন্তা করেন প্রকশ্রুতে বলতেছে যে বিএনপির পোলা পান যদি ধাওয়া দেয় কারো অস্তিত্ব পাওয়া যাবে না কাকে বুঝাইছে বুঝা নেন বিএনপির এখন বিরোধী দলকে বিএনপির সাথে মুখামুখি কার কাদের কথা বললো তারা মাঠ ছেড়ে চলে যাবে মজার ব্যাপার কি জানেন ওইখানে যে প্রশ্নকর্তা উনি আবার জিজ্ঞাইছে যে এক ধাওয়াতে যদি মাঠ খালি হয়ে যায় গত পনেরো ষোলো বছর কেন ধাওয়া দিলেন না আপনারা যদি একটা ধাওয়া দিতেন তাইলে তো আর এই যে জুলাই আগস্টে চোদ্দশো মানুষ শহীদ হইত না চোদ্দ হাজার পঙ্গু হইত না দেশের হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট হইত না কেন আপনারা গত চোদ্দ পনেরো বছর একটা ধাওয়া দিলেন না কোনো উত্তর নাই কোন উত্তর নাই বললাম না আমরা আসলে মন মানসিকতা যতক্ষণ বদলাবো না আমরা যদি আমাদের মন মানসিকতা না নাই। কিচ্ছু হবে না ভাই কিচ্ছু হবে না ওই যে এক প্যাকেট সিগারেট আর এক কাপ চায়ের কাছে যদি নিজের ভোটটা বিক্রি করে দেই তাই এই দেশ যা ছিল তাই তো হবে এক কাপ চা আর এক প্যাকেট সিগারেট বা এক প্যাকেট বিড়ির কাছে যদি নিজের ভোটটা বিক্রি করে দেই এই দেশে কিছু হবে যা ছিল তাই থাকবে না তাই থাকবে ভাই দেখেন এই যে নাহিদ ইসলাম মাঝে মাঝে একটা কথা বলে সার্জিস একটা কথা বলে আবার ওই যে হাসনাদ আব্দুল্লা বলে ওরা এক একটা করে গুলি দেয় আর টক শুতে আইসা ওইটা নিয়ে গোলাগুলি শুরু হয়ে যায় কথার ঝড় বইতে থাকে চিন্তা করেন এরা মাত্র নতুন মাঠে নামছে তাদের কত গুরুত্ব তাদেরকে উপরে উঠাই দিতেছে বড় বড় নেতা নেত্রীরা টক শুতে যায় কারণ কি জানেন বলার তো আর কিছু নাই ঘুরা ফিরা সবনে সয়নে চব্বিশ ঘন্টা একটা আতঙ্কের মধ্যে আছে এই যে নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টি এরা না কিছু কইরা ফেলায় কারণ কি জানেন ভয়ের একটা কারণও আছে এখানে আপনাদের বুঝতে হবে এই জাতীয় নাগরিক পার্টি কে কারা এরা এদের পিছনে কে আছে আমরা তো এখন জানি হবে ইনসেক্টের সরকার তো আছে এটা তো বুঝাই যায় এটা লুকাইবার কিছু নাই কিন্তু আর কারা আছে শিবির কি নাই তাদের পিছনে জামাত ইসলাম কি নাই হেফাজতে ইসলাম কি নাই জোট মোনায়েদ বিশ সাহেব কি নাই কারণ কি জানেন প্রথম দিন বরিজকড়ায় দিয়েছিল না নাই ইসলামকে একদম ইমাম হিসাবে আর বাংলাদেশে যত মসজিদ আছে যত ইমাম আছে সেই ইমামদের সঙ্গে যদি তুলনা করছে। আর ইমামরা কাদের দলে হেফাজতে ইসলামের হেফাজতে ইসলামেরই কিন্তু ইমাম সারা বাংলাদেশে তো ওনারা কোন দিকে যাবে আমার তো মন বলে এই ছাত্র জনতার জাতীয় নাগরিক পার্টিকে সাপোর্ট করবে নির্বাচন তো সামনে কতটুক সামনে আমার মনে হয় ঠিক টাইমে নির্বাচন হবে তখনই যখন সব দল লাইনে আসবে লাইনে আসবে ডক্টর মোহাম্মদ ইনুসার চৈত্রিশটা দলের কাছে চিঠি পাঠাইছে হ্যাঁ কি চিঠি জানেন যে আপনারা আসেন আমার সঙ্গে বসেন নির্বাচন নিয়ে আলাপ করেন নির্বাচন কিভাবে হবে এখন যে নিয়ম কানুন আছে এখন যে সংবিধান আছে এই সংবিধানে তো কোনো ভালো নির্বাচন হবে না আর হইলো একটা ফ্যাসিস সরকারই জন্ম নিবে ফ্যাস সরকার যদি জন্ম না নিতে পারে তাহলে তো সংবিধান চেঞ্জ করতে হবে করতেই হবে ভাই কোনো উপায় নাই এই সংবিধান অনুযায়ী যদি আবার নির্বাচন হয় সেটা হবে কামড়াকামড়ির নির্বাচন প্রত্যেকটা ভোট কেন্দ্রে মারামারি হবে কাটাকাটি হবে এবং যে সরকারই আসবে ওই আগে সরকারের মতই থাকবে আওয়ামী সরকারের মতই থাকবে আমি কথা দিলাম ভাই আমি আপনাদের সাথে থাকবো। যাদের যাদের ভিডিওটি ভালো লাগে প্রথমে শেয়ার করবেন এই মানুষগুলোরই একটু উৎসাহ দিবেন হইতে পারে আমাদেরকে উস্কানি দাতা ভাবতে পারে এই রাষ্ট্র কিন্তু মাঝে মাঝে এরকম উস্কানি না দিয়া পারিও না কারণ এই কাজটা আমারও তো আমার পক্ষে আপনার পক্ষে যে ভাইরা এই কাজটা করছে তাদের পাশে আমরা দাঁড়াবো এই মূর্তি সারা বাংলাদেশে আপনি দেখেন একের পর এক ফেসবুকে ছোট ছোট বাচ্চা শিশু একটু মধ্যবয়স্ক বাক প্রতিবంది পাগল বৃদ্ধা গণহারে আমরা ধর্ষণের খবর পাচ্ছি ইভেন পিতার হাতে সন্তান ধর্ষিত হচ্ছে সৎ পিতার হাতে এমন নিজে যখন দেখছি আর এই ধর্ষকদের যখন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কষ্ট করে আটক করে এরপরে এদেরকে মুক্ত করার জন্য এক শ্রেণীর কালোকোট পরিহিত আইনজীবী এরা কোন মায়ের সন্তান আমরা জানি না এরা এদেরকে মুক্তি করার জন্য আদালতে যায় এই টাইপের যে আইনজীবীগুলো আছে কোনো ধর্ষকের পক্ষে যে আইনজীবী দাঁড়াবে তাকে আদালত প্রাঙ্গনে রূপসার মালা রূপসার আদর হাতের জোশ যা আছে এইভাবেই কিন্তু জোশ মিটাইতে হবে যেন ভবিষ্যতে কোন ধর্ষকের পক্ষে কোন আইনজীবী আদালতে দাঁড়ানোর আগে দশ বার চিন্তা করে আর এই রেকর্ড করেছে এই প্রথম ছাত্র জনতা ভাল লাগছে বিষয়টা শেয়ার করবেন জামালপুরে ধর্ষণ মামলার আসামির পক্ষের আইনজীবী এবং ছাত্র জনতার মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে দুই পক্ষের আটজন আহত হয়েছে আমি তো মনে করি আটজন ওই পক্ষের হাসপাতাল যাওয়ার দরকার ছিল আইনজীবী যারা দর্শকের পক্ষে দাঁড়াই জামালপুর জেলা আদালত চত্বরের আইনজীবী সমিতির সামনে এই ঘটনা ঘটেছে সম্প্রতি ইসলামপুর এবং দেওয়ানগঞ্জে দুইটি ধর্ষণের বিচারের দাবিতে শহরের দয়াময়ী চত্বরে মানববন্ধন কর্মসূচি পালন করে ছাত্র জনতা মানববন্ধন শেষে ওই মামলার দুটি পক্ষের সাথে কথা বলতে বলতে আদালত যায় এ সময় অভিযুক্ত এক আসামির বয়স কম দেখানোর বিষয়ে আইনজীবীর সঙ্গে ছাত্র জনতার বাক এটা শুরু দেখাই ধরেন যদি আপনাকে অপ্রাপ্ত বয়স্ক দেখায় আপনি যদি মার্ডারও করেন আপনাকে তো ফাঁসি হবে না বড় শাস্তি হবে আপনার শিশু সংশোধন আগার কারাগারে পাঠাবে আর এই কালো কোটপরা এরা কোন মায়ের সন্তান নাকি আসমান থেকে টপ খাইছে কেমনে জানি না নাকি কোন জানোয়ারের ইয়ে থেকে হয়েছে এটা একটা প্রশ্ন এরা করে কি বয়সটা নিয়ে একটা খেলা খেলতে গেছে তো ছাত্র জনতা প্রতিবাদ করছে আর এতেই দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয় আর ছাত্র বলেন একটি ধর্ষণ মামলার আসামির পক্ষে দাঁড়ানো মানে প্রতি অবিচার করার রাইট আমরা এর প্রতিবাদ করতে আসছিলাম জেলা আইনজীবীর সমিতির সাধারণ সম্পাদক রিসাদ রেজওয়ান বাবু কোন মার ঘরে দিয়া হয়েছে আমি জানি না তার চামড়া দিয়ে আমাদের ডুগডুগি বাজানো দরকার সে বলছে আদালতে সবার ন্যায় বিচার পাওয়া এটা যৌক্তিক তো ন্যায় বিচার তোর মাইয়ারে বাবু তোর মাইয়ারে তোর বইনেরে তোর বৌরে তোর আম্মারে যেদিন মনে করলেন এরকম গেম দিবে তখন তুই যে দাঁড়াইস তোর মা মেয়ে বউ এবং কি যারা আছে এদের যে ধর্ষক আছে তার পক্ষে তুই জামিন চাইতে যাইস তখন বুঝবো তোর ব্লাডের মধ্যে অরিজিনাল আইনজীবী বসবাস করে আমরা ধিক্কার জানে বারবার বলি যে

এমনকি দর্শক যদি এই ভিডিও গুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছে এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোন টপিকে আল্লাহ হাফিজ